প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জিরা ছেড়ে, এই ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে।
আমাদের দেশের হাজার হাজার প্রতিভা আছে, এর মধ্যে কেউ কেউ নজরে আসেন, আবার অনেকে প্রচারণার বাইরে থাকেন, অনেকে আবার পথে প্রান্তরে হেঁটে হেঁটে গান পরিবেশন করেন। তেমনই একজন প্রতিভাবান পথশিল্পী গোপালগঞ্জের কুশুলি এলাকার এবাদ আলী খান। ভাগ্যের কি নির্মম পরিহাস, ছোটবেলার আগুনে পুড়ে তার দুই চোখ আর ডান হাতের আঙ্গুল নষ্ট হয়ে গেছে। সেই থেকে এবাদ আলীর ছুটে চলা শুরু। ভিক্ষা না করে সম্বল হিসাবে একটি হারমোনিয়াম বাজিয়ে গান গেয়ে মনোরঞ্জন করেন তিনি। এছাড়া পথে পথে গান গেয়ে টাকা উপার্জন করেন। আর এভাবেই কেটে যাচ্ছে এই ষাটোর্ধ্ব বয়সী এই শিল্পীর জীবন।
ছিন্ন ভিন্ন হবে এই দেহ তোমার চর্মচোর পচে গলে যাবে। শিরে উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। এই মুন্ড মেরুদণ্ড হবে লণ্ডভণ্ড, সেদিন পড়ে রবে মাটির উপর। ও মন আমার, কেন বাঁধো দালান ঘর? এই রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কিছু রাজকী পোশাক। এই রূপের গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কিছু রাজকী পোশাক। যেদিন এই প্রাণ পাখি উড়ে যাবে, সবই পড়ে রবে, গায়ে দেবে মাটির থান। মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর?
News desk, Bangladesh News Today.